কিন্তু আস্তে আস্তে কিন্তু পেটের মধ্যে বাঁধে নিল, আস্তে আস্তে যা শুরু করলো মাইলে কিন্তু হাঙ্গা যা শুরু করলো খোড়ায় খোড়ায় কিন্তু আপন বাড়ির দিকে চলে। আমায় ভোলালি রে সুতর গারে আঙ্গি দিয়ে ভোলালি রে, তারে নারে বন্ধু ডারে আইডা কলা তোতা ডারে শ্যামলা গাছের মোতা ডারে ফুলুঙ্গেরি তোতা তারি শোনে বিন্দ তাহারে। আমায় ভোলালি রে সুতর গারে আঙ্গি দিয়ে ভোলালি রে, তারে নাড়ে বন্ধ ডারে আইডা কলা তোতা ডারে শ্যামলা গাছের মোতা ডারে ফুলুঙ্গেরি তোতা ডা তারি শোনে বিন্দ তাহারে। এইভাবে মাহিলে মালেনি খোরায়ে যে যাহায় লোকে ডাক দিয়ে কথা মালেনি রে বয়স। আস্তে আস্তে বাদ গেছে মালিনি পাশে সহায় গো, এই যে মাটির পাত্রে কত তলা হিসু থেকে ব্যাত নিয়ে আসলাম, ঘরের দরজা শক্ত করে মারি নেবো।
ও
তুমিও নদীর কিনারে গেছো, আমিও গেছি, কত শিয়াল করতে যা হাত চান না যাইছে।
আমিও গুপারাইছি, আমি পিঁপড়ে গুপারাইছিলাম।
তুমি কি পালাইছো আবার? পিঁপড়ে গোমদের সুতো আছে
সুতো আছে না, পিঁপড়ে কাউন খা ধান খা, সুতো না বেশি।
ভাই। মালিনী কয় স্বামী তুমিও গোসল করবে আমিও গোসল করবে।
ও
বেশ সুন্দর আপন ঘরে গেছে, লক্ষ্য করে হেনকা ধ্যান খেল করে কথা আছে।
দরজা ফাঁকা দিয়ে
হাই রে হাই, আজকে যেন শরীরটা পাক হয়েছে, যা সাত দিলে জীবনে কোনদিন পশ্চিম মুখে উষ্টা খাওয়া পড়িও নাই।
দরজাটা বাড়াই দিয়ে। হুম গো,
আজকে এই শুধু আল্লাহর দরবারে দুই রাত নহল নামাজ পড়ি নিব। ভাই মাইলার মানে নেই, জীবনে দুই রাত নহল নামাজ পড়ে নাই কে, যাই জীবনে নামাজ পড়ে নাই তাই দুই রাতের ভাগ্যে কি জানে, বারো রাতের ভাগ্যে কি জানে। মাইলার মারে নি, এই যে পশ্চিম মুখে ভাই নামাজ পড়তাছে।
ইহ যে নসর কামলা দিছে গো, শালা পথি আছে
মাইলে গুলো স্বামী গো, আঙ্গুর বাড়ির সামান তো কতগুলো মুসল্লি যা আধা ঘন্টার মধ্যে সতেরো হাত আঠারো হাত বাইশ হাত নামাজ পড়ে আহে।
গো। হুম
আর আঙ্গুর নামাজ শেষ হয় না কে কে
বুঝবি না, আমি বাতি নামাজ নামাজ বুড়ি হয়েছে।
পশ্চাৎ করে সালাম ফেলেছে, পশ্চাৎ করে আল্লাহর কাছে মোনাজাত ধরছে, মোনাজাতের মধ্যে কিন্তু দুইজনের চার চোখে চার ফোঁটা পানি পড়ছে। আল্লাহ এই ফোঁটাটা কবুল করে নিচ্ছে। ডাক্তারি পাশে কাছে মানেনি, তুইও নামাজ পড়ছো আমিও নামাজ পড়ছি, তুই ওই পাশে বসবি আমি এই পাশে বসবো, মাটির পাতিলে মাঝখানে রাখবো, তুইও এরা হাত দিবি আমিও একটা হাত দিব মাটির পাতিলের মধ্যে।
ও দিয়ে
যদি না একটা রুটি থা তুই অর্ধেক খাবি আমি অর্ধেক খাবো, যদি দুটো মিষ্টি থা তুই এরা খাবি আমি এরা খাবো।
হয়তো মালিন কম খাবো না।
মাই গো মিল ভালা চাঙ্গন না হাল্লা বাজারে যা খালি পেট ভরি খাই পাই টকটা।
ফাই রে ফাই, মাইলার মালিনী ছিল, আস্তে আস্তে কিন্তু মাটির পাত্রে হাত দিচ্ছে। অমালিনী যদি মাটির পাত্রটা ভূত, হ্যাঁ তখন ধরবো আমাকে ধরবো, তাই না?
ও হুম হ্যাঁ ভূতের বাক করে নেবো।
আল্লাহর কালাম পাঠ করলো, বিষ্ণুর নাম মুখে তুলে নিল, মাটির পাত্রের মধ্যে চারটে হাত দিয়ে আসর করলো। এমনকি মালিনী কিন্তু ডাক্তারের কথা কয়, স্বামী স্বামী এই যে শোনেন, মাটির পাত্রের আগে না সাইডে ঘুরে ঘুরে দেখা যায়।
ও ও হুম
ভাই রে ভাই, আল্লাহর কালাম পাঠ করছে, বিষ্ণুর নাম মুখে তুলে নিচ্ছে, দুজনে দুইটা হাত কিন্তু একখানা দিচ্ছে। এই যে মালিনী লক্ষ্য করে মাটির পাতিলে তেন কইল করে, দই তীরে মিষ্টি নাইকে মাটির পাতিলে তবে আকাশের সূর্য নামতে, এই যে সন্তান মাটির পাতিলে সন্তান দেখিয়ে মালিনী মালির গলা
দূরে কানো মারে শোনো মাইলে কহে তোমারে গো
জীবনেও যে সন্তান দেয় নাই, ছেলে মেয়ের মর্ম জানিনে না যুগে না কালে তবে ছেলে ফেলেছে বাহারে কাল্লায়, এই ছেলে নালন পালন কর্ম যে আমার ঘরে।
কর্ম এই ছেলে দোহে দোন পাল মোহ গো
সে ডাঙ্গর হইলে পরে তোমাকে যে আপা ডাকবে, আমাকে যে আম্মা ডাকবে, কত বছর ধরে তবে আপা আম্মা ডাকে না কেহ, এই ছেলে তবে আমরা লালন পালন কইরে ছেলে সে ডাঙ্গর।
এই ছেলে বহরগ করবে আঙ্গুরে আব্বা আম্মা ডাকে গো।
স্বামী।